এই গোলাপ গ্রাম অনেক ভাইরাল, মোটামুটি সারা পৃথিবীর মানুষই এই গোলাপ গ্রাম সম্পর্কে জানে। এই গোলাপ গ্রাম আসলে এখানে গোলাপ প্রথম বুনছে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে। এক লোক মিরপুর থেকে আইসে, উনি সরকারি চাকরি করতো। তো ওনার দেখা দেখি এই এলাকার কৃষক যারা ছিল, যারা বেগুন, দুন্দল, কহি, ঝিঙ্গা, কাঁচামরিচ, তারপরে লাউ, নানান ধরনের সবজি এই ট্যাঙ্গর এলাকায় করতো। তারা তখন যখন দেখছে যে এই গোলাপের চাষ অনেক লাভ, তখন তারা এইসব ক্ষেত অনেকটা কমায় দিয়ে এই বাড়ির উঠানে নিজের জমি যা আছে সেখানে কি এরকম বাগান করছে। তো বাগান করছে তারা, আলহামদুলিল্লাহ এই বাগানটা প্রায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছরের উপরে হবে।